নমস্কার, কেমন আছেন সবাই? Tapasi's Nordic Life আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক আমন্ত্রণ। তো আজ আমরা যাব বন্ধুর বাড়িতে সত্যনারায়ণ পুজোর অনুষ্ঠানে। বিকেল এখন চারটা আর আমাদের এখানে তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াস। আজ বাইরে এত সুন্দর ওয়েদার, কি বলবো, না আছে গরমের ক্লান্তি, না শীতের কামড়। আর এমন ওয়েদারে শাড়ি না পরলে মন কি ভরে বলো? সুইডেনের শীতে বছরের প্রায় আট মাস মোটা জ্যাকেটের ভিতরে আমরা ডুব দিয়ে থাকি। আর আলমারির তাকে সাজিয়ে রাখা দেশ থেকে আনা রঙিন শাড়িগুলো যেন অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে কবে তার মালিক তাকে বের করে মালিকের শরীরে জড়াবে। তো যাই হোক, শাড়ি পরে একটু সাজুগুজু করে আমরা বেরিয়ে পড়লাম। বেশিক্ষণ লাগবে না পৌঁছতে। আমাদের বাড়ি থেকে ড্রাইভ করে বন্ধুর বাড়িতে যেতে মাত্র বারো মিনিট সময় লাগে। তো কথা বলতে বলতে চলে এলাম আমরা। আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, পূজা অলরেডি শুরুও হয়ে গেছে। তো বাড়ির সদর দরজায় পা রাখতেই ভেসে এলো ধূপের ঘ্রাণ আর প্রদীপের ঝলমলে সাজ, ঠাকুরের সাজ, আগরবাতির সুন্দর মিষ্টি ঘ্রাণ, কি বলবো, সব মিলিয়ে যেন ছোট করে এক মন্দিরের আবহ। ফল ফুল মিষ্টির ভোগ ঠাকুরের সামনে সুন্দর করে সাজিয়ে রাখা, খুবই সুন্দর করে আয়োজন করেছেন ওনারা। সবকিছু পরিপাটি ছিমছাম, খুবই সুন্দর।
বিনশ্য মনগতি অভীষ্টি সিদ্ধিপূর্বক সৌভাগ্য বর্ধনম রোগ সুখ শান্তি কাম।
আর আমাদের ঠাকুর মশাই গম্ভীর কিন্তু নরম সুরে মন্ত্রপাঠ করেই যাচ্ছেন। চারপাশে কি যে সুন্দর এক পরিবেশ, যেন এক আলাদা ছন্দ। বাড়ির ব্যাকয়ার্ডে বাচ্চাদের হাসি, দৌড়ঝাঁপ, বারান্দায় পুরুষদের প্রাণ খোলা আড্ডা, আর ঘরের বিভিন্ন কোণে মহিলাদের নানা গল্প গুজব, ধূপের ঘ্রাণ, হাসির শব্দ, আসলে কি সবকিছু একসাথে মিলেমিশে তৈরি করেছে এক অদ্ভুত উষ্ণতা। খুবই ভালো লাগছে। আর এদিকে গৃহস্থের মঙ্গল কামনায় শুরু হয়েছে যজ্ঞ।
নানানন্দনন জানকী জীবনং হরি শ্রী শ্রী সত্যনারায়ণং দেবং।
অঞ্জলি প্রদানের পর একে একে শেষ হলো আরতি। আর এই যে যাকে দেখছেন পঞ্চপ্রদীপ নিয়ে সবার কাছে আসছেন, উনি আসলে আমাদের ঝুমাবতী। আর ওনাদের বাড়িতে এত সুন্দর পুজোর আয়োজন হয়েছে, ওনারাই করেছেন। এবার এলো সেই মহেন্দ্রক্ষণ, মানে প্রসাদ খাওয়ার পর্ব। বিভিন্ন ধরনের ফল, তারপর মিষ্টি, সুজি, লুচি, ছোলা, মটর, সবকিছুতে প্লেট একেবারে কানায় কানায় পূর্ণ।
চলছে নাম সংকীর্তন, তালে তালে হাততালি, শেষে লুট বিতরণে হাসি আর আনন্দের জোয়ার বইল। এই লুট বিতরণের পর আনুষ্ঠানিকতার সমাপ্তি হলেও উৎসব কিন্তু তখনও বাকি। রাত নয়টায় রান্না করা প্রসাদ খাওয়ার ডাক পড়ল, আর রান্নাঘরে ঢুকতেই নাকে এলো গরম গরম খাবারের ঘ্রাণ। মেনুতে ছিল মিক্স সবজি, এই যে মিক্স সবজি আর মিক্স ডাল, তারপর পাকোড়া, তারপর আছে মটরশুঁটির পোলাও, আর এদিকে রাখা আছে সিম সর্ষে।
সরিষা দিয়ে শিম। আর আমাদের আজকে শেফ দাদা, দাদার বাড়িতেই পুজো হচ্ছে।
না না, আমি না, আমি না, এগুলা পূজার রান্না যে কোনো জন্যই রান্না করলে ভালো হয়।
আর আর দাদার বাড়িতেই পুজো হচ্ছে, বৌদিকে খুঁজে পাচ্ছি না, আছে কোথাও।
সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত। এক একটা খাবারের স্বাদ ছিল সেই রকম, খুবই টেস্টি হয়েছে। হাসি ঠাট্টা, ফটো সেশন, খাওয়া, গল্পে কেটে গেল সময়। রাত এগারোটার দিকে বাড়ি ফেরার পথে রাস্তা ফাঁকা হলেও মনটা যেন পড়ে রইল সেই আলোকিত ঘরে, ধূপের গন্ধে আর মানুষের উষ্ণতায় ভরা পুজোর আসরে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আমার আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করে আমার পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। শুভরাত্রি।